বাসার সিলিংফ্যান চালানোর আগে এরকম একটি শপিং ব্যাগ ব্যবহার করুন, আর তারপর দেখবেন আপনার বেঁচে যাবে কোটি কোটি টাকা। হয়তো ভাবতে অনেকটাই অবাক লাগছে। আমি জানি আপনারা অনেকেই ভাবছেন এটা আবার কিভাবে কোটি কোটি টাকা বাঁচাবে। তো আমি পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো আর আপনারা দেখেই তা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেকটা কাজে লাগবে। আমরা যারা সিলিংফ্যান ব্যবহার করি তারা কিন্তু দেখবেন দিনরাত চব্বিশ ঘন্টায় ফ্যানটা চালিয়ে রাখি, আর এরকম চালাতে চালাতে যখন সপ্তাহখানিক চলে যায় তখনই ফ্যানগুলো ঠিক এরকম নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, কালো একদম চিটচিটে দাগ পড়ে যায়, ময়লা জমতে জমতে একদম স্তর পড়ে যায়, আরও অনেক কিছু কিন্তু হয়ে যায়। বিশেষ করে যখন রান্না করি তখন যদি ঘরের ফ্যান এভাবে চলতে থাকে তখনও কিন্তু তেল কাস্ট এসে একদম তেল তেলে চিটচিটে হয়ে যায়। তো তো বিভিন্ন কারণে কিন্তু আমাদের এই সিলিং ফ্যানগুলো এভাবে ময়লা হয়ে যায়। পনেরো থেকে বিশ দিনের মধ্যে যদি ফ্যান পরিষ্কার করা না হয় তাহলেই কিন্তু ফ্যান এরকম একদমই কালো ময়লা পড়ে যায়। তো আজকে আমি সম্পূর্ণভাবে আপনাদের পরিষ্কার করে দেখাবো এবং খুব সহজ একটি পদ্ধতিতে পরিষ্কার করে দেখাবো। এর মধ্যে কয়েকটি tips আপনাদের জানিয়ে দিচ্ছি, তো আপনারা পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। আর দেখুন, আমরা যারা সিলিংফ্যান ব্যবহার করি সিলিং ফ্যানের নিচেই কিন্তু আমাদের বেডটা থাকে। তো এই বেডের উপর দাঁড়ালেই কিন্তু আমরা প্রায় অনেকটাই সিলিং ফ্যানের কাছাকাছি চলে যাই। এরপর যদি একটা চেয়ার ব্যবহার করি তাহলে সিলিংফ্যান কিন্তু খুব সুন্দরভাবে হাতেই নাগাল পাওয়া যায়। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় সিলিংফ্যান পরিষ্কার করতে গিয়ে মই ব্যবহার করি অথবা অনেক ধরনের উঁচু টুল ব্যবহার করে থাকি। তো আপনারা শুধু একটি চেয়ার ব্যবহার করে দেখবেন যে কত সহজে সিলিং ফ্যানটা একদমই সুন্দরভাবে নাগাল পাওয়া যায়। এখন আমার হাতে যে শপিং ব্যাগটা দেখতে পাচ্ছেন, বাকি কাজটা আমি এটা দিয়েই করব। আমরা কিন্তু ঘরের অনেক কিছুই ব্যবহার করে থাকি, তো আজকে আমি এমন একটি শপিং ব্যাগ ব্যবহার করে আপনাদের দেখাবো যেটি দেখলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন আর ভাববেন এত সুন্দরভাবে কিভাবে এটা করা যায়। তো আমি এই শপিং ব্যাগটা সুন্দরভাবে হাতের মধ্যে দিয়ে উল্টিয়ে নিয়েছি যেন হাতটা ভিতরে থাকে, এভাবে নিতে হবে। তো আমি কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপর দেখুন আমি চেয়ারের উপর উঠে একটি পাতা যে ময়লাটা আছে সেটা আমি সুন্দরভাবে ময়লাটা উঠিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো আমি আপনাদের আসলে ভিডিওটা করে দেখাচ্ছি বলে একটু আস্তে আস্তে কাজটা করছি। এখন দেখুন একদম উপরের অংশটুকু একবার ধরে চেপে টান দিলেই কিন্তু ময়লাটুকু ব্যাগের মধ্যে চলে আসবে। আর এইভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ ফ্যানের যে পাতাগুলো আছে সেগুলো পরিষ্কার করে নেব। আর এটা কিন্তু একদমই সহজ একটি কাজ, আপনারা একবার বাসায় ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি প্রথমেই ফ্যানের দুই পাশে যেই ময়লাগুলো জমে থাকে সেগুলো আগে এনে তারপর ভিতরের যে ময়লাটুকু আছে সেটা আনবো। তবে এই ক্ষেত্রে আমি শপিং ব্যাগ আর উল্টিয়ে নেইনি, একবারে একটি মুষ্টির মধ্যেই কিন্তু সম্পূর্ণ ময়লাগুলো আনার চেষ্টা করে নিচ্ছি। ফ্যানের তিনটা পাতা থেকেই সম্পূর্ণ ময়লাগুলো বের করে আপনাদের এনে দেখাবো যে কতটা ময়লা হয়েছে। আর এভাবে যদি শপিং ব্যাগ দিয়ে ময়লাগুলো পরিষ্কার করি তাহলে একটি সুবিধা আছে, সেটি হচ্ছে এই ব্যাগের ভিতরে ময়লাগুলো থেকে যাবে, নিচে পড়বে না, ঘরও নোংরা হবে না। সেই সাথে খাটের উপর যে ফ্যানটা থাকে তাই বিছানার চাদরও উঠিয়ে নিতে হবে না। একটু আস্তে ধীরে যদি কাজটা করতে পারি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফ্যানটা পরিষ্কার হয়ে যায়। এখন দেখুন আমি কিন্তু হাতটা উল্টিয়ে নিয়েছি, আমার হাতটাও কিন্তু একদমই ভালো আছে, কোনো রকম ময়লা ভরেনি। আর ব্যাগের ভিতরে সম্পূর্ণ ময়লাগুলো খুব সুন্দরভাবে কিন্তু চলে গিয়েছে, আর যার কারণে আমার কোথাও কোনো কিছু ময়লা হয়নি। এখন এই শপিং ব্যাগটাকে একটু ভাঁজ করে নিয়ে আবারও বাকি ময়লাটুকু উঠিয়ে নিচ্ছি। তবে আমি আরেকটি কথা বলছি, আমাদের সবার বাসায় কিন্তু এরকম শপিং ব্যাগ আছে। বিশেষ করে মার্কেটে যখন আমরা কেনাকাটা করতে যাই তখন এরকম শপিং ব্যাগ অনেক আমাদের বাসায় আসে, সেগুলো অনেক সময় আমরা ফেলে দেই, আবার অনেক সময় বিছানার এক পাশে রেখে দেই। যারা শপিং ব্যাগগুলো ফেলে দেন আর কখনোই ফেলে দিবেন না, এটা কিন্তু খুব দারুণভাবে কাজে লাগে। চাইলেই আপনি ফ্যান মোচার ক্ষেত্রে এই শপিং ব্যাগ ব্যবহার করতে পারেন। তবে এই শপিং ব্যাগটা ব্যবহার করার পর আমি ফেলে দিয়েছি, কারণ এরপর কিন্তু আর কাজে লাগানোর মতো কোনো অবস্থাতেই নেই। শপিং ব্যাগ দিয়ে মুছে নেওয়ার পর মোটামুটি ফ্যানটা কিন্তু পরিষ্কার হয়েছে, তবে সম্পূর্ণভাবে কিন্তু পরিষ্কার হয়নি, কিছু কালো দাগ কিন্তু এখনও রয়ে গেছে। সেজন্য আমি এখন নিয়ে নিয়েছি একটি ক্লিনার, আর এটা কিন্তু গ্লাস ক্লিনার দিয়েও করা যাবে, অথবা চাইলে কিন্তু আপনারা ডিটারজেন্ট পাউডার গুলে নিয়ে তারপর স্প্রে করে নিতে পারেন। তো আমি একদমই অল্প অল্প করে স্প্রে করে নিয়ে আরেকটি ভালো শুকনো ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে আবারও একবার মুছে নিচ্ছি। এভাবে ভালো করে যদি পরিষ্কারটা করে নেই তাহলে দীর্ঘদিন আবারও ফ্যানটা ব্যবহার করা যাবে, আবারও বিশ থেকে পঁচিশ দিনের মতো খুব সুন্দর ব্যবহার করা যাবে, একদমই ময়লা হবে না। আপনারা কিন্তু চাইলে মিলিয়ে নিতে পারেন। আর যদি চান তাহলে কিন্তু অল্প ময়লা হতেই আপনারা এভাবে এই পদ্ধতিতে পরিষ্কারটা করে নিতে পারেন। একদমই সহজ, আর ফ্যান পরিষ্কার করতে কোনো ধরনের পরিশ্রম হবে না। আর এমনও হয়ে যায় অনেক সময় ইচ্ছেই করে না যে আমি ফ্যানটা উঁচুতে গিয়ে পরিষ্কার করব। আপনি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আর দেখুন ক্লিনার দিয়ে যখন পরিষ্কার করে নিচ্ছি তখন কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে, একটুও কিন্তু ঝামেলা হচ্ছে না। তো প্রথমেই আগে শপিং ব্যাগ দিয়ে ময়লাটুকু ফেলে দিয়ে তারপর একটি শুকনো ন্যাকড়া দিয়ে এভাবে ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। এতে করে কিন্তু ফ্যানটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, কোনো রকম মরিচা ধরারও কোনো ভয় থাকে না। ফ্যান মোছার পর আপনারা দশ মিনিটের মতো ওয়েট করবেন, ফ্যানটাকে আর চালাবেন না। যতক্ষণ পর্যন্ত না ফ্যানটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফ্যানটাকে বন্ধ রাখবেন আর তারপর ফ্যানটাকে চালু করবেন। কারণ ভেজা অবস্থায় যদি আপনি ফ্যান চালু করেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ময়লা লেগে আঠালো হয়ে যেতে পারে। আমার ফ্যানটা যতটা ময়লা হয়েছিল ততটা ময়লা কিন্তু সবসময় হয় না, তো আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু বেশি করে ময়লা করে নিয়েছি যেন আপনারা বুঝতে পারেন অতিরিক্ত ময়লা হলেও এই পদ্ধতিতে পরিষ্কারটা করা যায়। তো এত বেশি ময়লা যদি হয়ে যায় তাহলে কিন্তু ফ্যান স্পিডে ঘুরে না, খুব অল্প গতিতে ঘুরতে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু কারেন্ট বিল অনেক বেশি চলে আসে। তাই আপনারা সবসময় এই পদ্ধতিতে ফ্যানটা পরিষ্কার করে রাখবেন যাতে করে আর ময়লা না হয় এবং বিদ্যুৎ বিলও যেন কম আসে। তো বাঁচল না আপনাদের কোটি কোটি টাকা। মাসের শেষে যখন কারেন্ট বিল আসে তখন এই বিল দেখে কিন্তু সবার চোখ কপালে উঠে যায়। আর এটি কিন্তু একমাত্র কারণ এই ফ্যান। যদি সিলিংফ্যান পরিষ্কার থাকে আর খুব বেশি ময়লা না হয় তাহলে কিন্তু ফ্যান খুব ভালো গতিতে চলবে, কোনো রকম কারেন্ট বিল বেশি আসবে না। আর যদি ময়লা হয়ে যায় তাহলে কিন্তু এটি ঘুরতে অনেক বেশি কারেন্ট লোড নেবে, সেজন্য অনেক বেশি বিদ্যুৎ বিলও চলে আসবে। মাসের শেষে টাকা দিতে দিতে এত টাকাই আপনার দেওয়া হয়ে যাবে, আপনি টেরও পাবেন না। সেজন্য এই পদ্ধতিতে অবশ্যই ফ্যান পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনার সংসার খরচ এবং কোটি কোটি টাকাও বেঁচে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।